SIR form fill up করার আগে আপনারা আপনাদের ফর্মের যে QR কোডটা আছে না, এই QR কোডটা Scan করে নেবেন, দেখে নেবেন যে আপনার এই QR code Scan করে আপনার ভোটার কার্ডের সমস্ত তথ্য ঠিক আছে কিনা। Scan করে দেখে নেওয়ার পরে আপনারা ফর্ম ফিল আপ করবেন, তার আগে নয়। তবে এবার চলুন আপনাদের দেখিয়ে দিয়ে আসি এই QR কোডটা আপনারা কী করে Scan করবেন। ভিডিওর সঙ্গে থাকবেন, পুরোটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। ও আরেকটা কথা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। তার জন্য আপনারা আপনাদের প্লে স্টোর বা অ্যাপ স্টোর খুলে নেবেন মোবাইলের। খোলার পরে এখানে সার্চ করবেন ECI net, ECI net বলে সার্চ করবেন। দেখুন এই যে সেকেন্ড যে লোগোটা আছে, এই যে ECI.net, এই অ্যাপটা, এই যে ভালো করে দেখে নিন। এটাকে ডাউনলোড করে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম অ্যাড আসলে আপনারা এটা অ্যাডটাকে কেটে দেবেন। তারপরে দেখুন 4 নম্বরে একটা অপশন আছে search your name in voter list, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। আপনারা কী করবেন, 4 নম্বরে দেখুন search by bar QR code, এখানে আপনারা ক্লিক করবেন। এবার অ্যান্ড্রয়েড অ্যাপের ক্ষেত্রে কী হয়, এখানে সার্চ বাই বারকোড বলে একটা অপশন আসবে এখানে, বা স্ক্যান বাই বারকোড বলে একটা অপশন আসবে। কিন্তু এখানে অ্যাপ স্টোর যেহেতু আইফোনে, তাই এখানে আপনাদের ক্লিক করতে হবে। এই যে দেখুন এখানে চিহ্ন আছে একটা, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন অটোমেটিক আমার QR কোডটা Scan হয়ে গেল ক্লিক করার সঙ্গে সঙ্গে। এইভাবে আপনারা দেখে নিতে পারবেন আপনার সমস্ত তথ্য ওই QR কোডে ঠিক আছে কিনা। অনেক সময় QR code উল্টোপাল্টা হয়ে যেতে পারে, সেই জন্য আপনারা পারলে চেক করে নেবেন। এছাড়া আপনারা এটাকে ডাউনলোডও করতে পারবেন। এই যে অ্যালাউ করলে ডাউনলোড হয়ে যায়, সেভ হয়ে গেল এটা আমার গ্যালারিতে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন।